আমাদের পথ চলা থামবে না। একটা ডোরা সাপকে তাড়িয়ে সোজা হওয়ার আগেই আরেকটা আজদাহা দাঁড়ায় সামনে। দীর্ঘ লড়াই আর ত্যাগের পরে আজদাহাকে পরাজিত করে যখন ভাবি এবার অন্তত একটু ঘুমাতে যাই, বিছানায় গিয়ে দেখি বাঘেরা বসে আছে। আমাদের লড়াই, আমাদের ত্যাগ চলতেই থাকে। আমাদের জীবন, আমাদের রক্ত আমরা ঢালতেই থাকি। সেই রক্ত ও জীবনের উপরে কেউ দাঁড়িয়ে যায়, এরপর আবার এইসব জীবন রক্তক্ষত পঙ্গুত্ব সব সব ভুলে যায় আমাদের শাসকেরা। তারা নেতা হয়, শাসক হয়, ক্ষমতা পায়, আর আমরা আমাদের নিজেদের জন্য, ভবিষ্যতের জন্য, প্রজন্মের জন্য, সন্তানের জন্য একটা নিরাপদ পৃথিবীর আশায় আবার লড়াই করি, পরাজিত করি নতুন নতুন আজদাহা বা কিংবা হায়না। আমাদের এই লড়াই অপুরন্ত, আমাদের এই লড়াই থামার নয়। এই লড়াই সংগ্রামের ভিতর থেকেই জীবনকে উপভোগ করি, জীবনকে জীবন হিসাবে তৈরি করি। আমাদের লড়তে হবে তোমাদের জন্য, ক্ষমতার জন্য, দেশের জন্য। শাহাদাতের সুধা পান করে নির্জীব হয়ে যায়, আর তোমাদের সচ্ছলতা উপভোগ করি। আমাদের সামনে থাকে একটা নতুন মুক্তির পথ, সেই পথ মালিকের সাক্ষাতের পথ, সেই পথ জান্নাতের পথ। আমাদের ক্ষমতার নেই কোনো দরকার, আমাদের দরকার আল্লাহর জমিনে আল্লাহর ক্ষমতা।